ভাবতে পারেন, বাংলাদেশের মানচিত্রই বদলে যেতে চলেছে। বঙ্গোপসাগরের বুক চিরে ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে বিশাল এক ভূখণ্ড, যা শুধু কয়েকটি চর বা দ্বীপ নয়, বরং নতুন এক বিস্তীর্ণ এলাকা, যার আয়তন সিঙ্গাপুর আর মালদ্বীপকে একসঙ্গে ধরলেও ছাড়িয়ে যায়। মহান আল্লাহ তাআলা যেন বাংলাদেশকে উপহার দিচ্ছে এক নতুন ভবিষ্যৎ। একসময় যেখানে ছিল অথৈ জলরাশি, সেখানে এখন গড়ে উঠছে শক্ত ভূমি। এই পরিবর্তন বাংলাদেশের জন্য কী অর্থ বহন করে? এ কি শুধুই প্রকৃতির খেলা, নাকি ভবিষ্যতের বাংলাদেশ গড়ার এক নতুন অধ্যায়? বিগত কয়েক দশকে বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে একের পর এক নতুন চর জেগে উঠেছে। বিশেষ করে নোয়াখালীর হাতিয়া, সন্দ্বীপ, নিঝুম দ্বীপ, স্বর্ণদ্বীপের চারপাশে গড়ে উঠেছে অন্তত ত্রিশটিরও বেশি নতুন ভূখণ্ড। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণে দেখা গেছে, এই নতুন সৃষ্ট ভূখণ্ডের মোট আয়তন প্রায় দু হাজার আটশো বর্গ কিলোমিটার, যা সিঙ্গাপুর এবং মালদ্বীপের সম্মিলিত আয়তনের সমান। শুধু তাই নয়, এর পাশাপাশি বঙ্গোপসাগরের নিচে বিশাল ডুবোচর রয়েছে, যা ভবিষ্যতে দৃশ্যমান হতে পারে। এ যেন এক অনন্য বিস্ময়। একসময় যেখানে ছিল শুধুই নীল জলরাশি, সেখানে এখন ধীরে ধীরে তৈরি হচ্ছে শক্ত মাটির ভূমি। এমনকি কিছু কিছু এলাকায় মানুষ ইতোমধ্যেই বসতি স্থাপন শুরু করেছে। এই পরিবর্তন বাংলাদেশকে কিভাবে প্রভাবিত করবে? এই চমকপ্রদ পরিবর্তনের কারণ কি? বিজ্ঞানীরা বলছেন, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী প্রতি বছর প্রায় এক দশমিক দু বিলিয়ন টন পলিমাটি বহন করে বঙ্গোপসাগরে ফেলে। এই বিপুল পরিমাণ পলিমাটির একটি বড় অংশ দক্ষিণ উপকূলের বিভিন্ন জায়গায় জমা হয়ে ধীরে ধীরে নতুন ভূমি তৈরি করছে। বিশেষত নোয়াখালী অঞ্চলের আশেপাশে এই পরিবর্তন সবচেয়ে বেশি দৃশ্যমান। দু হাজার ছয় সালে যেখানে ছিল কেবলমাত্র জলরাশি, আজ সেখানে গড়ে উঠেছে বিস্তীর্ণ চর। এমনকি সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে যাওয়া হচ্ছে নতুন সৃষ্ট ভূমিতে। নিঝুম দ্বীপ, স্বর্ণদ্বীপ, ভাসানচর এসব জায়গায় ভূমি বৃদ্ধির হার এতটাই দ্রুত যে গবেষকদের অনুমান, আগামী পঞ্চাশ বছরে এই নতুন ভূখণ্ডের আয়তন পনেরো হাজার বর্গ কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে। এত বিশাল পরিবর্তন যে শুধুই প্রাকৃতিক নয়, তা বলছেন বিশেষজ্ঞরাও। নতুন এই ভূখণ্ড শুধুই প্রকৃতির দান নয়, বরং এর পেছনে রয়েছে ভৌগোলিক এবং জলবায়ু পরিবর্তনের মিলিত প্রভাব। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে নদীর গতিপথ পরিবর্তন, সাগরের নিচে জমে থাকা পলিমাটির উচ্চতা বৃদ্ধি, এমনকি বর্ষার পানির প্রবাহ, এসবই ভূমি গঠনের এই বিশাল পরিবর্তনে ভূমিকা রাখছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ক্রস ড্যাম। এটি এমন একটি প্রযুক্তি যা পানির প্রবাহকে নিয়ন্ত্রণ করে নতুন চর ও ভূখণ্ড গঠনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বাংলাদেশ সরকার যদি পরিকল্পিতভাবে ক্রস ড্যাম নির্মাণে উদ্যোগী হয়, তাহলে এই নতুন ভূমি সৃষ্টি আরও দ্রুততর হতে পারে।
এত বিশাল নতুন ভূমি গঠনের প্রভাব শুধু মানচিত্রেই সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, কৃষি, জনসংখ্যা এবং পরিবেশের উপর বিশাল প্রভাব ফেলবে। প্রথমত, এই নতুন চর ও দ্বীপগুলোতে কৃষি সম্প্রসারণের বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। ইতোমধ্যে কিছু জায়গায় কৃষিকাজ শুরু হয়েছে এবং বিশেষজ্ঞরা বলছেন, সঠিক পরিকল্পনা করা হলে এই নতুন ভূমিগুলো খাদ্য উৎপাদনে বিপ্লব ঘটাতে পারে। দ্বিতীয়ত, এগুলোতে যদি পরিকল্পিতভাবে অবকাঠামো তৈরি করা হয়, তাহলে বাংলাদেশ নতুন বাণিজ্যিক কেন্দ্র গড়ে তুলতে পারবে। নতুন পোর্ট, ইন্ডাস্ট্রিয়াল জোন, পর্যটন এলাকা এসবের জন্য এই বিশাল ভূমি হতে পারে এক অনন্য সম্ভাবনা। তৃতীয়ত, এসব ভূখণ্ডে নতুন জনবসতি স্থাপন করা গেলে দেশের অন্যান্য অঞ্চলের জনসংখ্যার চাপ কমবে। ঢাকা, চট্টগ্রাম সহ বড় শহরগুলোর উপর বাড়তি জনসংখ্যার যে প্রভাব পড়ছে তা হ্রাস করা সম্ভব হবে। কিন্তু এখানেই শেষ নয়। বঙ্গোপসাগরের নিচে যে বিশাল ডুবোচর রয়েছে তা যদি একদিন পানির উপরে উঠে আসে, তাহলে বাংলাদেশের মানচিত্র আরও কতটা বদলে যেতে পারে। বিজ্ঞানীরা বলছেন, বর্তমানে প্রায় এক হাজার বর্গ কিলোমিটার আয়তনের সমপরিমাণ ডুবোচর বঙ্গোপসাগরের নিচে রয়েছে, যা ভবিষ্যতে জেগে উঠতে পারে। অর্থাৎ আজ যে এলাকাগুলো আমরা সাগরের অংশ বলে জানি, আগামী কয়েক দশকে সেগুলো বাংলাদেশের মূল ভূখণ্ডের অংশ হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই প্রক্রিয়া চলমান থাকে তাহলে বঙ্গোপসাগরের বুকে গড়ে উঠতে পারে এক নতুন বাংলাদেশ। কিন্তু এটি কি শুধু একটি সম্ভাবনা, নাকি বাস্তবে তা ঘটতে চলেছে? এই পরিবর্তন বাংলাদেশের জন্য কি নিয়ে আসবে এক নতুন সম্ভাবনা, নাকি ভবিষ্যতের কোনো চ্যালেঞ্জ? নতুন এই ভূখণ্ড কিভাবে বাংলাদেশের ভাগ্য বদলে দিতে পারে? নতুন ভূমির এই সৃষ্টি শুধু মানচিত্রের একটা পরিবর্তনই নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। কিন্তু এত বিশাল একটি ভৌগোলিক পরিবর্তন কি নিছক স্বাভাবিক প্রক্রিয়ার অংশ, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কিছু? বঙ্গোপসাগরের নিচে জমে থাকা পলিমাটি, নদীর প্রবাহ, জলবায়ুর পরিবর্তন সবই এই নতুন ভূখণ্ড সৃষ্টির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু আরও একটি বিষয় ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে, এই ভূখণ্ড শুধু গঠিতই হচ্ছে না, এটি ধীরে ধীরে আরও স্থায়ী হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, গত কয়েক দশকে বঙ্গোপসাগরের এই নতুন চরগুলোতে মাটির ঘনত্ব বাড়ছে, সেখানে গাছপালা জন্ম নিচ্ছে, এমনকি কিছু এলাকায় পশুপালন এবং কৃষিকাজও শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ সরকার এই পরিবর্তনকে কিভাবে কাজে লাগাতে পারে? নতুন চর ও দ্বীপ গঠনের ফলে বাংলাদেশের অর্থনীতিতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলতে যাচ্ছে। এসব নতুন ভূমিকে যদি পরিকল্পিতভাবে ব্যবহার করা যায়, তাহলে এটি হতে পারে দেশের কৃষি ও মৎস্য উৎপাদনের এক নতুন কেন্দ্র। উপকূলীয় অঞ্চলে লবণাক্ততার কারণে যেখানে চাষাবাদ করা কঠিন, সেখানে এই নতুন ভূমিগুলো অপেক্ষাকৃত উর্বর মাটি সরবরাহ করছে।
শুধু কৃষি নয়, এই নতুন জমিগুলোতে পরিকল্পিত শহর গড়ে তোলা হলে বাংলাদেশের শহরগুলোর উপর চাপ কমে আসতে পারে। বিশেষ করে ঢাকার মতো জনসংখ্যাবহুল শহরগুলোর চাপ কমাতে এসব নতুন ভূখণ্ডকে পরিকল্পিত নগরায়নের আওতায় আনা যেতে পারে। আরও এক বিস্ময়কর তথ্য হল, নতুন সৃষ্ট এসব ভূমির কিছু অংশ বঙ্গোপসাগরের গভীর জলের কাছাকাছি হওয়ায় এখানে গভীর সমুদ্র বন্দর গড়ে তোলারও সুযোগ রয়েছে। বাংলাদেশ যদি এই নতুন ভূমিগুলোতে আধুনিক বন্দর স্থাপন করতে পারে, তাহলে এটি দক্ষিণ এশিয়ার বাণিজ্যের জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠতে পারে। কিন্তু নতুন বাংলাদেশের এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে কী ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে? প্রথমত, এই ভূখণ্ডগুলোকে স্থায়ীভাবে বসবাসের উপযোগী করে তুলতে হলে প্রয়োজন সঠিক পরিকল্পনা। ভূতাত্ত্বিক বিশ্লেষণে দেখা গেছে, কিছু চর এবং দ্বীপের মাটি এখনও বেশ নরম, যা বড় ধরনের অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এজন্য সরকারকে বিশেষজ্ঞদের সহায়তায় পরিকল্পিতভাবে ভূমি উন্নয়ন প্রকল্প নিতে হবে। দ্বিতীয়ত, সাগরের ধারা পরিবর্তন, জলবায়ু পরিবর্তন এবং জলোচ্ছ্বাসের কারণে কিছু চর এবং দ্বীপ ধীরে ধীরে আবার পানির নিচে হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই এই নতুন বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে জলবায়ু সহনশীল উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করতে হবে। তৃতীয়ত, নতুন এসব ভূখণ্ডের মালিকানা ও ব্যবহার নিয়ে ইতোমধ্যেই নানা আলোচনা শুরু হয়েছে। এগুলো কিভাবে বন্টন করা হবে, কোন জায়গায় বসতি স্থাপন হবে, কোন জায়গায় শিল্পায়ন হবে, এসব প্রশ্নের উত্তর না থাকলে ভবিষ্যতে দখলবাজি, জমি নিয়ে বিরোধ বা পরিবেশগত সংকট সৃষ্টি হতে পারে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, এই পরিবর্তনের শেষ কোথায়? বিজ্ঞানীরা বলছেন, যদি বর্তমান হারে পলি জমতে থাকে, তাহলে আগামী পঞ্চাশ থেকে একশো বছরে বাংলাদেশের মানচিত্রে আরও নাটকীয় পরিবর্তন আসতে পারে। এমনকি বঙ্গোপসাগরের অনেক গভীর অঞ্চলে যেসব ডুবোচর এখনও পানির নিচে রয়েছে, সেগুলোরও একদিন ভূমিরূপ ধারণ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশ শুধু তার মূল ভূখণ্ড নয়, বরং বঙ্গোপসাগরের বুকেও নতুন করে জায়গা তৈরি করে নিচ্ছে। তাহলে কি একদিন সত্যিই বঙ্গোপসাগরের জলরাশির মাঝে মাথা তুলে দাঁড়াবে এক নতুন বাংলাদেশ? সময়ই সেই প্রশ্নের উত্তর দেবে।